এবার তেত্রিশ হাজারের মতো পূজা মণ্ডপ আছে এই সবগুলি পূজা মণ্ডপের জন্যই আমাদের ইসে এই ভাইয়েরা তাদের মানে ভলান্টিয়ার রাখবে সাতজন করে আমাদের আনসার থাকবে আটজন করে এবং পুলিশ থাকবে র্যাব থাকবে এবং সেনাবাহিনী থাকবে এর অধিকন্তু আমরা কিন্তু প্রায় আশি হাজার এই মহিলা এবং শিশু বিষয় মন্ত্রণালয় থেকে গরান্টিয়ে রাখতেছে এবার এই জন্য কোনো ধরনের কোনো অসুবিধা হবে না আর আরেকটা জিনিস হল অনেকেই বলছে যে পূজা মণ্ডপের আশেপাশে কিন্তু দোকান থাকতে পারবে বাট ওই আগে যেমন ধরেন বড় মেলাগুলি হলে হয় কি এখানে গ্যাদারিংয়ে ই হয়ে যায় এই জন্য মেলা থাকবে না কিন্তু দোকানগুলি থাকতে পারবে আর এই দোকানগুলি এই যারা পূজা পরিচালনা কমিটি আছে এবং আইনশৃঙ্খলা বাহিনী এবং প্রশাসন তাদের থেকে সমন্বয় করে তারা দোকান এটা কিন্তু একটা ধর্মীয় অনুষ্ঠান এটার কিন্তু পবিত্রত একটা রক্ষা করতে হবে এবং এই সব ধর্ম মিলে দেন এখানে একভাবে কাজ করতে পারে এই ব্যবস্থা করা হয়েছে এখানে কোনো ধরনের এই নিরাপত্তার ঝুঁকি আমার থেকে তো এরা পারবে এরা তো বললো কোনো নিরাপত্তার ঝুঁকি নাই এবং প্রত্যেক জায়গায় কিন্তু সিসিটিভির ব্যবস্থা করা হয়েছে এবং আরেকটা আপনারা জানেন এবার কিন্তু সব পূজা কমিটির সাথে যে আমাদের মিটিং হয়েছিল সেই সময় একটা ইন্সপেকশন দেওয়া হয়েছে যে তারা এই মণ্ডপ তৈরি করার শুরু থেকেই তারা চব্বিশ ঘন্টার নিরাপত্তার ব্যবস্থা করবে এবং এই জন্য তারা বিভিন্ন গার্ড মানে আমাদের সরকারি বাহিনী না তাদের নিজস্ব থেকে তাদের ই থাকবে কী জানি বলে স্বেচ্ছাসেবক থাকবে এই স্বেচ্ছাসেবকরা এইটা দেখাশোনা করবে